ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ বরণ উপলক্ষে জেদ্দায় ফুটবল টুর্নামেন্ট।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ বরণ উপলক্ষে জেদ্দায় বাংলাদেশি ব্যবসায়িক কমিউনিটির উদ্যোগে এক প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। জেদ্দায় আল বালাদ সংলগ্ন একটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এই ফুটবল ম্যাচ। খেলায় অংশগ্রহণ করেন দুটি দল, বিশিষ্ট ব্যবসায়ী মোজাম্মেল হোসেনের প্রতিষ্ঠান ফাহাদ ইলেকট্রনিক্স বনাম বিশিষ্ট ব্যবসায়ী ফয়সাল আহমেদের প্রতিষ্ঠান রাজ মহল রেস্টুরেন্ট। খেলা উদ্বোধন করেন জেদ্দা আল বালাদ বিএনপির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী সৈয়দ জাহাঙ্গীর আলম ও সাধারণ সম্পাদক ব্যবসায়ী আলমগীর হোসেন মিলন সহ আরও অনেকে। খেলায় রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন স্বপন এবং সহকারী হিসেবে ছিলেন ইব্রাহিম ও সজীব। নব্বই মিনিটের গড়লে চার চার গোলে খেলাটি ড্র হয়। ইফতেখার, ক্রীড়া ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।